রসুল আরিমদেরকে বলেছেন রসাতুল আমা আরিমরা হচ্ছেন নবির ওয়ারিস ওয়ারিস হচ্ছে মাঝখানে কাটা গেলে কেউ হইতে পারে না কথা ঠিক আছে কিনা কাজির আমরা বলবো নবী থেকে আলমের মিরাজ পাইছেন কেউ যদি এরকম দাবি করেন এই দাবি কে করবে আলেম করবে যে আলেম সে বলতে আমি নবীর ওয়ারিস করে ভাই তুমি যদি রবির ওয়ারিস হয় তাইলে নবীর ওয়ারিস মিরাজ যে তুমি এলেম পাইছ ওই এলেমের বন্ধন ঠিক আছে কিনা সিরিয়াল ঠিক আছে কিনা না মাঝখান দিয়ে কাটা গেছে মানে তোমার উস্তাদ আছে কিনা ওই উস্তাদের উস্তাদ আছে কিনা নাকি তুমি বাংলা বাজার থেকে একটা বাংলা বোখারি শরীফ নিয়ে আইসা এখন তুমি মুক্তি সাপ নিতে দিল হ্যাঁ বুঝে আসছে কথা খুব সূক্ষ্ম বিষয় বুঝতে হবে বুঝার জিনিস জোর করে কারোর উপর কিছু চাপায় দেওয়ার জিনিস না নিজে নিজে আলিম হবে আর আমি বলবে আমি আরিম আলিম মানে কি আমার কাছে ভতায় আপনি বলেন আইলিম মানে কি আর ইম মানি যিনি কেনী না না ভাই নবি আলিম মানে যিনি কেন তাকে বলেন নাই নবি আলমের সাথে ভরাসা শব্দ ব্যবহার করেছেন আর মা ও আজাবুল্লাম ভাইয়া আলিমদা চেফামিশ ওয়ারিশ তো সেই হবে নবী থেকে যার সাথে লাইন ঠিক আছে মাঝখান দিয়ে যদি চাইটা যায় সে ওয়ারিশ না ঠিক কি না আর একটা সব উদাহরণ শুনে لكي ندب عالم سكن بخاري بوست حسنا جاء بعد التسلل أن <تصاف> يقدم الحمد لله لا قال مدرك في البخاري الحمد لله بخاري شيفرة بوتهازكي إنما الأعمال بالنيات وإنما للمؤمن ما فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله ومن كانت هجرته إلى دنيا يشركها

নদেপির নিন যোিন ওদেন এউনি এরূওত স্সাইি মধিযা উনিvernikullï k можно বানিঞিটে عযেего জিনে � mañana আনিন স্যা থার্ি সেযে টারৡে এডার ঴যেок אখিট� ابراهيم التنوخي رحمة الله عليه تارستا لوچن ابو عباس الحجار رحمة الله عليه تارستا لوچن ابو علي الزبير رحمة الله عليه تارستا لوچن ابو وقت السجد رحمة الله عليه تارستا لوچن ابو الحسن الدابي رحمة الله عليه تارستا أبو أبو محمد الصرصي <سؤال> رحمة الله عليه تار أستاذ الجن إمام بخاري أبو عبد الله في ربي رحمة الله عليه تار أستاذ الجن محمد بن إسماعيل من بخاري رحمة الله عليه تار أستاذ الجن محمد رحمة الله عليه تار أستاذ الجن سفيان الثوري رحمة الله عليه تار أستاذ يحيى بن سعيد المصاري رحمة الله عليه تار أستاذ الجن محمد بن إبراهيم التيمي رحمة الله عليه تار أستاذ الجن علقمة بن وقاص رحمة الله عليه

সরাসরি এই জন্য তো সমস্ত ইউনিভার্সিটি সার্টিফিকেটের কোনো আমরা করি না আমাদেরকে আমাদের কিচ্ছু চাইছে না কুমড়াদেশে করেছে ইংরেজরা লিয়ট দুটাই আপালাইতে বাধ্য হইছে কিনা। না আমাদের রক্ত যখন আফগানিস্তানে পড়েছে মাশিয়া শত বল্লকেরা ভাগতে বাধ্য হয়েছে কি না যখন রক্ত যখন এই জমিনে পড়তে ওই আমাদেরকে যারা আড়াচা বলে ফাঙ্গের ছাতা বলে তারাও এই দেশ থেকে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ